হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ এর ভর্তি কবে থেকে শুরু হবে ও ভর্তি হতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, আলোচনা শুরুতে বলতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিক ভর্তির আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আপডেট তথ্য পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্স, বাংলাদেশ পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ এর ভর্তি কবে থেকে শুরু হবে, কি কি লাগবে সেগুলো তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো চলুন আমরা নোটিশটি লক্ষ্য করি। এই নোটিশে তারা কিন্তু এই বিষয়টি উল্লেখ করেছে। তো নোটিশের শেষ অংশে তারা এই বিষয়টি উল্লেখ করেছে। চলুন আমরা বিষয়টি ভালোভাবে লক্ষ্য করি। তো এখানে তারা বলেছে যে প্রতিষ্ঠানের সশরীরে ভর্তির সময়সূচি, অর্থাৎ আপনাকে নিজে গিয়ে কিন্তু ভর্তি হতে হবে। তো এখানে বলেছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের, অর্থাৎ আপনাদের ভর্তি কিন্তু এখনই শুরু হবে না, আপনাদের এক এক করে পাঁচবার রেজাল্ট প্রকাশিত হবে। এই পাঁচবারে আপনারা যারা চান্স পাবেন এদের মধ্যে আপনারা যারা নিশ্চয়ন সম্পন্ন করবেন সঠিক সময়ের মধ্যে তারাই কেবল ভর্তি হতে পারবেন। তো চলুন এরপরে কি বলছে। এরপরে বলছে যে শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা ছবি তিন কপি ও প্রশংসাপত্রের ফটোকপি জমা প্রদান আর কি। তো বুঝতে পারলেন যে আপনাদের এসএসসির মূল নম্বরপত্র, আপনাদের প্রশংসাপত্রের ফটোকপি ও এখনকার তোলা তিন কপি ছবি তারা নিবে। তো এখানে অবশ্যই মূল নম্বরপত্র জমা নিবে, তাই মূল নম্বরপত্রটি জমা দেওয়ার আগে কয়েকটি ফটোকপি করে রাখবেন, তাহলে আপনার ভবিষ্যৎ প্রয়োজনে সেই ফটোকপি দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, কেননা অরিজিনালটি আপনি পলিটেকনিকে জমা রাখবেন, তাই ফটোকপি করে নেওয়াই ভালো। এরপরে কি বলছে, এই ডকুমেন্টসগুলো জমা প্রদান সাপেক্ষে এগারো আট দু হাজার চব্বিশ হতে বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই এগারো আট থেকে বিশ আট সময়ের মধ্যে আপনাদের পলিটেকনিক ভর্তি সম্পন্ন করতে হবে। এরপরে বলছে প্রতিষ্ঠানকে ভর্তির সময় শিক্ষার্থীর শিক্ষার্থীর কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে ভর্তি করতে হবে। অর্থাৎ কলেজ থেকে সেটা দেখে নেবে যে আপনি ভর্তি নিশ্চয়ন করেছিলেন কি না। ভর্তি যদি আপনি নিশ্চয়ন করে থাকেন তাহলে আপনাকে কলেজ থেকে ভর্তি নিতে পারবে। এই সময়ের মধ্যে বর্ণিত ডকুমেন্ট সমূহ সংশ্লিষ্ট কলেজে ভর্তি না হলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে এবং নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা যে আবেদন করেছেন, কলেজ চয়েস পেয়েছেন এবং নিশ্চয়ন করেছেন, সকল কিন্তু সকল কিছুই কিন্তু বাতিল হয়ে যাবে যদি এই সময়ের মধ্যে আপনারা ভর্তি না হন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন।